আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। নায়িকা মা হলে ক্যারিয়ার শেষ হয়ে যাবে কেন বললেন অপু। বাংলাদেশের চলচ্চিত্রের এই সময়কার সবচাইতে আলোচিত একজন চিত্রনায়িকা অপু বিশ্বাস মনে করেন, নায়িকাদের বিয়ে বা সন্তান হয়ে গেলে ক্যারিয়ার ধ্বংস হয়ে যায় বলে যে ধারণাটি প্রচলিত রয়েছে সেটি অত্যন্ত ভুল একটি ধারণা। বিবিসি বাংলার সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি যে বিয়ের পরে ৮ বছর কাজ করেছি, কেউ বুঝতে পেরেছে? আমি মনে করি মা বা বিয়ে হওয়াটা এটা কোনো ম্যাটার না কোনো নায়িকার জন্য, কারণ নায়িকারা অনেক মেনটেন করতে জানে। মানসিকতা আমাদের ঠিক করতে হবে যে আমরা ওই মেয়েটাকে কীভাবে দেখতে চাই, মেয়েটার গ্ল্যামার কাজ দেখতে চাই নাকি ও মা হয়েছে দেখে ওকে আলাদা করতে চাই, ধ্বংস করতে চাই। বাংলাদেশের শীর্ষ চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে ৮ বছর আগে গোপন বিয়ে ও তাদের সন্তান হবার খবর সম্প্রতি নাটকীয়ভাবে প্রকাশ করে বিরাট বিতর্কের সূত্রপাত ঘটান অপু বিশ্বাস। গত এপ্রিল মাসে তিনি একটি টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত একটি অনুষ্ঠানে হাজির হন এক নবজাতককে সঙ্গে নিয়ে। সেখানে তিনি দাবি করেন, চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে ৮ বছর আগে তাদের বিয়ে হয়েছিল। তারা এতদিন গোপনে সংসারও করেছেন এবং এই শিশুটি তাদেরই সন্তান। এই নিয়ে বাংলাদেশে শোরগোল পড়ে যায়। পরবর্তী বেশ কিছুদিন ধরে বাংলাদেশের গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে এই অপু বিশ্বাস শাকিব খানই ছিলেন মূল আলোচনার ও বিতর্কের কেন্দ্রে। শাকিব খান প্রথম দিকে বিয়ের কথা স্বীকার না করলেও পরে স্বীকার করে নেন বলে খবরে প্রকাশ হয়। অপু বিশ্বাস যতগুলো চলচ্চিত্রে অভিনয় করেছেন তার অধিকাংশেরই নায়ক শাকিব খান। এই অপু শাকিব জুটি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে বিগত এক দশক ধরে সবচাইতে জনপ্রিয় ও ব্যবসা সফল জুটি বলে পরিচিত। ফলে তারা দুজনে প্রেম করছেন বা বিয়ে করছেন এরকম একটি গুজব বাংলাদেশে সবসময় ছিল, যা কখনোই স্বীকার করেননি অপু কিংবা শাকিব কেউই। এই প্রসঙ্গটি সামনে আনলেন অপু বিশ্বাস বলেন, প্রবাদ আছে যা রটে তার কিছু না কিছু ঘটে, এটা তার সবচেয়ে বড় প্রমাণ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।